হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি তালহা ব্রাদার্সে। তালহা ব্রাদার্সের কিন্তু আরও ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখে আসবেন। সেখান থেকে আপনারা পর্দাগুলো ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। এখানে ফার্স্টে কার্ডটা দিয়ে কার্ড শো করে দিলাম, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে ইমো নাম্বারটা আছে 01912383148, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ইমোতে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে যে কালেকশন দেখাবো সেগুলো সোফার কাভারের কালেকশনগুলো দেখাবো। সেগুলো আপনার গজ হিসাবে পার সোফার যে কাভারগুলো থাকে সেগুলো আপনারা পারচেস করতে পারবেন। চাইলে অনলাইনেও করতে পারবেন, সরাসরি চলে আসবেন শপে। এটা new market Talha brothers, description বক্সে ফোন নাম্বার অ্যাড্রেসটাও পেয়ে যাবেন। 353 নিউ মার্কেট, ঢাকা 1205, এবং ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে ইমো, এই নাম্বারটাও কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কাছে দেখাচ্ছি সোফার যে আপনার সোফার উপরে যে কাপড়টা প্রয়োজন পড়ে, সোফাটার লুকটা সুন্দর চলে আসার জন্য আরও সুন্দর সুন্দর এখানে প্রোডাক্টগুলো আছে। আপনারা এখানে গজ হিসাবে এগুলো পারচেস করতে পারবেন, দেখতে পারতেছেন। এটা আপনার এগুলো কি আমাদের দেশি না চায়না?
এগুলো সব চায়না।
চায়না না, চায়না প্রোডাক্ট এগুলো। এটা প্রাইস কত গজ, কত করে?
এটার গজ পড়বে আপনার 650 টাকা।
650 টাকা পার গজ পড়তেছে সোফার জন্য। আরও সুন্দর সুন্দর এখানে কালেকশন নিয়ে আসছে, যেগুলো দেখেন। এটা খুব সুন্দর একটা লুক। এটা কত গজ?
এটা 550।
550 টাকা। এবং কি সোফার যে ফোমের যে কাভারটা হয়, এই কাভারটাও এখানে রেডি করা আছে। আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে তাদের সেলাই লোক আছে, এখান থেকে সেলাই করে নিতে পারেন। এই ফোমের কাভারটা এটা কত করে পার পিস পড়বে?
ফোমের কাভার পড়বে 400 টাকা করে পার পিস।
400 টাকা পার পিস। এরকম সুন্দর হেভি একদম রেডিমেড বানিয়ে দিবে আপনাদের সাইজ অনুযায়ী, 400 টাকা করে পার পিস।
এই একটা মাল আছে, এটা দেখ,
আর এখানে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় আছে সোফার।
এটা আবার দাম বেশি একটু,
এটা কি চায়না না কোরিয়ান?
এটা কোরিয়ান।
এটা কোরিয়ানের, এটা একটু দামটা বেশি। এটা কত পড়বে প্রাইস গজ?
1050 টাকা গজ পড়বে,
1050 টাকা পার গজ। খুব সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
কিছু কম রাখা যাবে। এটা
অবশ্যই কিছু আসলে অবশ্যই আপনাদের কিছু ডিসকাউন্ট করবে না, অনার করবে। আপনারা সরাসরি চলে আসবেন এখানে পারচেস করার জন্য। অনেকগুলো কাপড়ের গজ আছে, আমি সবগুলো একটু দেখাবো আপনাদেরকে, দেখাবে। ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রতিটা খুলে দেখানো সম্ভব না, অনেকগুলো আপনার কালেকশন রয়েছে, এই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে পার গজগুলো আমার প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা কত করে গজ?
450 টাকা,
450 টাকা পার গজ পড়বে। এটা 850।
এটা 850, একই রেট।
আর এটা দেখুন একে 850 টাকা করে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের এবং কালারও এগুলোর চেঞ্জ দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো খুব নাইস।
হুম
850 করে এগুলো। এটাও 850 টাকা, এটাও 850 টাকা, এটাও 850 গজ পার গজ এখানে।
হুম হুম হুম
আর এগুলো কত গজ,
হুম এইগুলো রেট আবার এগুলোর মতো, এই যে 1050 টাকা।
কত পড়বে এটা গজ? আর 1050, 850 টাকার মধ্যে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্স।
850 এটি,
দেখুন খুব সুন্দর সুন্দর কাপড়ের গজ হিসাবে আপনারা পাবেন এগুলো। আপনার সোফার যে কাপড় হয় এগুলো 850 টাকা করে। যা দেখাচ্ছি এখন 850 টাকা, কোরিয়ান এবং চায়নার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন। আর ভিউয়ার্স, এটা একটু মিস্টেক হয়েছে, এটার প্রাইসটা কিন্তু 1050 না, এটাও কিন্তু 850 টাকা। 850 টাকা এরকম সুন্দর সোফার কাভারগুলো পারচেস করতে পারবেন। আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে সবগুলো ডিজাইন সহ দেখাই দিচ্ছি। এটাও কত?
এগুলো 550।
550।
হুম,
এটা এই সিরিয়ালে সব 550 করে।
না, এই যে এই তিনটা মাল 550, আবার এগুলো 650।
আচ্ছা, এই তিনটা প্রোডাক্ট হবে 550, 550, 550, 650, এটাও 650, 650, এটা
হুম, এগুলো ওই যে 650, বেশিরভাগ এগুলো 650।
650, 650, 650, 650, 650 করে পার গজ।
হুম
তারপর আপনারা সরাসরি এখান থেকে আপনারা প্রোডাক্টটা দেখে নেবেন এবং আপনারা স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা যদি পারচেস করতে চান সুন্দর সরাসরি ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম। হ্যালো,
এখানে অনেকগুলো সোফার কালেকশন রয়েছে কাপড়ের, সেগুলো দেখাই দিতেছি।
এই তো ভালো। কই তুমি?
দেখেন,
না, আমি তো দোকানে।
সোফা সেট পুরাতন হয়ে গেলে কাভার চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে অনেকে কাভার এখান থেকে পারচেস করবেন সরাসরি, তারাই ইম্পোর্ট করে থাকে।
এই তো ভালো। তোমার খবর কি?
অনেক কালেকশন রয়েছে, অনেক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
কই তুমি? দেশে? বাড়িতে?
ভিউয়ার্স, এখানে প্রতিটা প্রাইস আপনার 1000 বা 850 টাকা হাইয়েস্ট, এর নিচে আছে সব। আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি, আপনারা সরাসরি এখানে দেখুন। অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
আসছে?
450 টাকাও কিন্তু পার গজ আছে, আরও কমের পাচ্ছেন। বেশি কোয়ান্টিটি বেশি হলে আলোচনা সাপেক্ষে আরও কমেও দিবে তারা, আপনারা ডিসকাউন্ট করে দিবে, আপনারা চলে আসবেন সরাসরি।
তাই? ও হ্যাঁ, এখানে ওকে দাওয়াত ছিল তো, দাওয়াত খেতে গেছি।
ভিউয়ার্স, এখানে পর্দার কাপড় রয়েছে, তার সোফার কাপড়ের সাথে পর্দার কাপড়গুলো দেখাই দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পর্দার কাপড় কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু গজ হিসেবেই, এগুলো পর্দার কাপড়গুলো আপনারা চাইলে এখান থেকে সরাসরি পারচেস করতে পারবেন। এইটাও কিন্তু সবই গজ।
কত থেকে কতর মাঝখানে পাওয়া যাবে এগুলো?
এগুলা পাওয়া যাবে আপনারা 70 টাকা থেকে 150 টাকার ভিতরে পাওয়া যাবে।
আচ্ছা, 70 টাকা থেকে 150 টাকার মধ্যে আপনারা পার গজ এখান থেকে পর্দার কাপড়গুলো নিতে পারবেন। অনলি 70 টাকা থেকে নিয়ে 150 টাকার মধ্যে। আমি সামনে থেকে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, এমনি। হুম।
পর্দার কাপড়গুলো এখান থেকে পারচেস করতে পারবেন অনলি 70 টাকা থেকে নিয়ে 150 টাকার মধ্যে পার গজ।
এই পর্দাগুলো দিছিলেন?
এখানে অনেক কিন্তু পর্দার কাপড় রয়েছে, আপনারা সরাসরি চলে আসবেন শপে। আমি ভিডিওটা ফার্স্টে কিন্তু কার্ডটা শো করে দিলাম এবং শেষেও কার্ডটা শো করে দিতেছি। সরাসরি আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো যে নাম্বারটা রয়েছে ওনার সাথে কন্ট্যাক্ট করলে ওনাকে শপে সবসময় পাবেন। আর ওইটা ফার্স্টে যে কার্ডটা এখানে নাম্বারটা দেখতেছেন এটা বসের নাম্বার, উনি সবসময় থাকে না, তো সব বেটার হবে সবচেয়ে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে। ইমো প্লাস এই নাম্বারে সব কল দিলে আপনাদেরকে এই শপের সব কিছু জানতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।